কথায় বলে, ভাগ্য এমনই এক জিনিস যা রাতারাতি রাজাকে ভিখারি আর ভিখারিকে রাজা করে দিতে পারে। আজ যার হাতে সব কিছু আছে, আগামীকালই তার কী অবস্থা হবে সে কথা বলতে পারেন না কেউই। আর বিশেষত বিনোদন জগতে এই ধরনের গল্প বিশেষ করে চোখে পড়ে। একসময় যিনি স্টার অভিনেতা বা অভিনেত্রী ছিলেন, সময়ের কালচক্রে তাঁরা হারিয়ে গেছেন। টলিউড হোক বা বলিউড, এই ধরনের তারকাদের সংখ্যা নেহাতি কম নয়। বর্তমানে পর্দা থেকে 2-3 বছর দূরে থাকলেই মানুষ ভুলে যায় সেই তারকাদের। তার জায়গায় আসে নতুন মুখ। একসময় যাকে দেখার জন্য লোকে লাইন দিয়ে টিকিট কেটে হলে ঢুকত, আজ তিনিই মিলিয়ে গেছেন সকলের অন্ধকারে। ফলে এই ইন্ডাস্ট্রিতে আসা যতটা সহজ, তার থেকে লড়াই করে টিকে থাকা ঠিক ততটাই কঠিন। আজ যে মানুষটির কথা হচ্ছে তিনিও বাংলার স্বর্ণযুগের এক সময়কার খ্যাতনামা অভিনেত্রী। একসময় তাঁর অভিনয়ের প্রশংসায় পঞ্চমুখ ছিলেন দর্শকরা। তাঁর অভিনয় দেখতে ভিড় করত সাধারণ মানুষ, করতালির আওয়াজে গমগম করত হল। কিন্তু সময়ের স্রোতে আজ ভেসে গিয়েছেন তিনি। ভিক্ষা করে কোনো রকমে দিন চলছে তাঁর। কোনো দিন খাবার জোটে, আবার কোনো দিন অনাহারেই দিন কাটিয়ে দেন বর্ষিয়ান অভিনেত্রী। কথা হচ্ছে অভিনেত্রী ডলি তালুকদারের। আজও বাঙালি বাড়ির বয়স্ক সিনেমাপ্রেমী সদস্যরা মনে রেখেছেন তাঁর অভিনয়। কিন্তু অভিনয় জগৎ থেকে সরে যাওয়ার পর কেউ কি তার খোঁজ রেখেছে? শুনলে অবাক হবেন, বর্তমানে সল্টলেক থেকে শুরু করে গড়িয়া, কলকাতার নানান বড় বড় পাঁচতারা রেস্তোরাঁর সামনে দাঁড়িয়ে আজ ভিক্ষা করছেন ডলি দেবী। একসময় নার্সের চাকরি করেছেন তিনি, তারপরই যুক্ত হন সিনেমার সঙ্গে। 2001 সালে প্রয়াত হন ডলি দেবীর স্বামী। স্বামীর মৃত্যুর পর থেকে শুরু হয় কঠিন লড়াই। দুই মেয়েকে একা হাতে মানুষ করেছেন এই অভিনেত্রী। বিয়েও দিয়েছেন মেয়েদের। তারাও হয়তো কলকাতায় বা কোনো শহরে সুখে শান্তিতে সংসার করছেন স্বামী সন্তানদের নিয়ে। কিন্তু মায়ের খবর কেউ রাখেনি। বাধ্য হয়েই 75 বছর বয়সে ভিক্ষার ঝুলি কাঁধে নিয়ে রাস্তায় বেরিয়ে পড়েছেন এই বর্ষিয়ান অভিনেত্রী। লোকে যা দেন তাই নিয়েই তাঁর চলে যায়। কিন্তু জীবনের এই পরিস্থিতিতে এসেও মুখের হাসি মলিন হয়নি তাঁর। বিশ্বাস রাখেন ভগবান আছে। তিনি যখন এই ধরাধামে পাঠিয়েছেন তখন তিনিই দেখে রাখবেন, অন্যের ব্যবস্থাও তিনিই করবেন। জীবনের শেষের দিনগুলো ভগবানের ছত্রছায়ায় ভালোভাবেই কাটবে, এমনটাই আশা রাখেন তিনি। ভিডিওটি এই পর্যন্তই। বিনোদন জগতের সব রকম খবরাখবর জানতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।